হ্যালো বন্ধুরা, হঠাৎ সকাল সকাল একটা ফোন আসে যে এরকম একটা কেউটে সাপ জালে আটকে আছে। তো আমি যথারীতি আমার বাড়ি থেকে কুড়ি মিনিট দূরত্ব বেগরখাল বলে একটি জায়গা আছে, সেখানে যাই। গিয়ে দেখি সত্যি একটি কেউটে সাপ। এটাকে আমরা এখানে মনোকুলেট কোবরা নামে চিনি, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা কাউটিয়া। এটি আমাদের ইন্ডিয়াতে যে মোস্টলি ভেনামাস স্নেকগুলো পাওয়া যায় সেটির মধ্যে একটি। চলুন রেস্কিউ ভিডিওটা দেখা যাক কীভাবে রেস্কিউ করছি। বন্ধুরা, সাপটির মুখের মধ্যে জালটা এমনভাবেই আটকে গেছে যে মানে ওকে মুখের মধ্যে না ধরে মানে ডাইরেক্টলি জালটা কাটতে যাওয়াটা বোকামি একটা। তাই জন্য আমি কি করেছি, ওকে প্রথমে মুখটাকে সেফলিভাবে ওকে ধরেছি, ধরার পরে জালটাকে আস্তে আস্তে কেটেছি। এবং চারিদিকে এত ক্রাউড যে মানে সবাই অনেক রকম মন্তব্য করছে বা অনেকে অনেক রকমভাবে এ করছে, প্রবলেম ক্রিয়েট করছে। তো সেদিকে কান না দিয়ে আমি আমার মতো কাজটা করছি। কারণ স্নেক রেস্কিউয়ের সময় বিশেষ করে এই মুখে সাপের জাল আটকাবার আটকে গেলে যখন আমরা কাজ করি তখন অন্যদিকে কথাবার্তা বা কারোর দিকে না তাকানোই ভালো এবং নিজের কাজটা নিজের মতো করে যাওয়াটাই ভালো। এবং সাপটিকে সবথেকে যেটা বড় সমস্যা যে সাপটির মুখ থেকে যখন জালটা কাটা হয়ে যায় তখন সাপটিকে ছাড়বার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় মানে রেস্কিউয়ারদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই টাইমটা যতটাভাবে মানে সাপটাকে ছাড়া যায় সেটা খেয়াল রাখতে হবে। আমি কীভাবে এখানে সাপটিকে ছাড়ছি সেটা অবশ্যই দেখবেন। অনেকে হয়তো বলতে পারেন যে এইভাবে সাপটাকে ছাড় না ছাড়লেও হতো, বাট এইভাবে না ছাড়লে একটা প্রবলেম হতেই পারতো। তো যাই হোক, সাপের মুখ থেকে জালটা কেটে গেছে এবং বডিতেও জালটা কেটে গেছে। এবার ওটাকে আমি টেনে বার করে নেবো। তো রেস্কিউটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কিন্তু রেস্কিউটা এখনও শেষ হয়নি, আপনারা দেখতে থাকুন। তো এইরকম এখন বর্ষার দিনে প্রচুর সাপ দেখা যাচ্ছে। তো আপনারা এই সাপগুলিকে মারবেন না বা ধরবেন না। আমাদের মতো রেস্কিউ বার বা ফরেস্ট ডিপার্টমেন্টে কল করবেন, তারা অবশ্যই প্রাণীগুলিকে রেস্কিউ করবে এবং তাকে তার পুনরায় তার মানে আর কি যে পরিবেশ সেই পরিবেশে তাকে ছেড়ে দেওয়া হবে। এবং এই বছর যে পরিমাণে বর্ষার জল হচ্ছে মানে বৃষ্টি হচ্ছে, সেই জন্য মানে এরা আর কি লোকালয়ে চলে আসছে এবং মানুষের বাসস্থানে বা মানুষের জালে মানে মাঠে জাল ফেলে মাছ ধরতে যাচ্ছে সেখানে পড়ছে। তো এর ফলে এইসব প্রাণীগুলো মানে বিপদের মুখে পড়ছে এবং মানুষও বিপদের মুখে পড়ছে। যাতে কোনো রকম কারোর ক্ষতি না হয় সেই জন্যই সাপগুলিকে উদ্ধার করা অবশ্যই দরকার এবং সাপগুলিকে আমরা উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিই। তো উদ্ধারের পর সাপটিকে আমরা বন দপ্তরের হাতে তুলে দিই এবং বন দপ্তরও এসে সাপগুলিকে নিয়ে যায়। ওনারাও মানে আমরা যখন রেস্কিউ করি ওনারাও মানে তাড়াতাড়ি তৎক্ষণাৎ আমরা ফোন করলে এসে ওনারাও খুব হেল্প করে আমাদেরকে। এবং এটা হচ্ছে কলকাতা ফরেস্ট ডিপার্টমেন্ট। আপনাদের আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে, রেস্কিউ পেটস ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট দেবেন এবং আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আমার চ্যানেলের নাম হচ্ছে Subrata Kayal animals lover channel. তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা।